নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার আমার Astroo-Ganiit চ্যানেলে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমরা আলোচনা করছি 2025 সালে এই পাঁচটি রাশি সম্পর্কে যারা পাবে বিরাট সাফল্য। এটি ভবিষ্যৎবাণী করে গেছেন বাবা ভাঙ্গা। বাবা ভাঙ্গা একজন অতি বিখ্যাত এবং প্রখ্যাত প্রেডিক্টর, ফিউচার প্রেডিক্টর, যিনি দীর্ঘদিন ধরে চর্চার শিরোনামে আছেন। তিনি কিন্তু বলে গেছেন 2025 সালের এই পাঁচটি রাশি ভাগ্যের চাকা ঘুরবে, পাবে বিরাট সাফল্য। বুলগেরিয়ার এই দৃষ্টিহীন মহিলা, হ্যাঁ বন্ধুরা, ইনি কিন্তু একজন মহিলা। তো এই যে দৃষ্টিহীন মহিলা শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক পরিবর্তনের সম্পর্কে যে বলেছেন তা নয়, বরং ব্যক্তিগত জীবন সম্পর্কেও বহু বার্তা দিয়ে গেছে বহু মানুষকে। আর 2025 সাল নিয়ে তার কিছু ভবিষ্যৎবাণী এবার আলোচনার শিরোনামে আছে। কারণ নতুন বছরে বিশেষ পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন, যা বদলে দিতে পারে তাদের ব্যক্তিত্ব, সম্পর্ক, কেরিয়ার, অর্থনৈতিক অবস্থা, সমস্ত কিছু। চলুন দেখে নেওয়া যাক 2025 সালে কোন কোন রাশি পেতে চলেছে জীবনের এই নতুন মোড়। পুরো ভিডিওটা দয়া করে দেখবেন বন্ধুরা। আমি পাঁচটি রাশির নামই কিন্তু প্রথমে আমি বলছি না, আমি এক এক করে বলবো, পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো প্রথম যে রাশিটি আছে তো সেটি হলো মেষ রাশি, ইংরেজিতে যাকে বলে এরিজ জোডিয়াক। 2025 সাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আত্মপর্যালোচনা ও পুনর্গঠনের বছর। 2025 সাল মেষ রাশির জাতকদের জন্য এক নতুন অধ্যায় হতে চলেছে। শনির অবস্থান এই রাশিকে বাধ্য করবে নিজেকে নতুন করে মূল্যায়ন করতে, জীবনের লক্ষ্য সম্পর্কে, এমনকি পেশাগত দিক থেকেও পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। কারণ বন্ধুরা, এই সময় কিন্তু এদের সাড়ে সাতি শুরু হচ্ছে মেষ রাশি। ধৈর্য এবং সাহসের পরীক্ষা চলবে সারা বছর। এই রাশির জাতক জাতিকাদের নতুন কিছু করার সময় 2025 সাল, তবে কিছু ঝুঁকি নিতে হবে, কারণ শনিদেব এনাদেরকে কিন্তু বাজিয়ে দেখবে। দ্বিতীয় হলো বৃষ রাশি। বৃষ রাশির জন্য অর্থনৈতিক নিরাপত্তা এবং ব্যক্তিগত মূল্যবোধের পালাবদলের বছর হলো এই 2025 সাল। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি ও নিরাপত্তা নিয়ে বড়সড় পরিবর্তন আসতে পারে। বৃহস্পতির প্রভাবে এই পরিবর্তন ইতিবাচকই হবে, কারণ আপনারা জানেন যে 14ই মে পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে এই বছর। 14ই মে রাত 11টা 20-র পর থেকে বৃহস্পতি মিথুন রাশিতে সঞ্চারিত হয়। এই রাশির জন্য নিজের উপর বিনিয়োগ করা শ্রেয় হবে, অর্থাৎ আমি বৃষ রাশির কথা বলছি। স্থায়িত্ব বিকাশের ভারসাম্য রাখা গুরুত্বপূর্ণ। পাশাপাশি অতীতের কিছু বিষয় এই রাশির জাতক জাতিকাদের নতুনভাবে চিন্তা করতে শেখাবে, সেটাকে কাজে লাগানোর সময় হলো এই 2025 সাল। তৃতীয় যে রাশি সম্পর্কে বাবা ভাঙা বলে গেছেন সেটি হলো মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, মিথুন রাশি জাতক জাতিকাদের 2025 সাল ব্যক্তিগত উন্নয়ন এবং পেশাগত সুযোগের বছর, বিশেষ করে 14ই মের পরে যখন বৃহস্পতি সঞ্চারিত হবে এই রাশির ঘরে। এবছর মিথুন রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন নিজেকে গড়ে তোলার এক নয়া মাধ্যম বা নয়া সুযোগ, নতুন দক্ষতা অর্জনের সময় 2025 সাল। কাজের ধরনের কিছু পরিবর্তন আসতে পারে। সৃজনশীলতা এই রাশির জাতক জাতিকাদেরকে আলাদা করে তুলবে, তবে ঝুঁকি নিতে ভয় পাওয়া যাবে না কিন্তু। 4 নম্বরে যে রাশিটি আছে সেটা হলো সিংহ রাশি। এই বছরটি মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত সম্পর্ক এবং আবেগকে আলোড়িত করবে, কারণ 18ই মের পরে কেতু কিন্তু এই ঘরে সঞ্চারিত হবে। 18ই মে বিকেল 4:30-এর পর কেতু কিন্তু এই ঘরে সঞ্চারিত হবে বন্ধুরা। তো আমি যেটা বলছিলাম যে কেতু যেহেতু এই ঘরে সঞ্চারিত হবে, তাই সেই কারণে কিন্তু আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে বন্ধুরা। সেই কারণে এই সময় দীর্ঘদিনের মানসিক অস্থিরতা একটা জায়গা নেবে এবং সেই অস্থিরতা আপনারা কাটিয়ে উঠতে হবে বা কাটিয়ে ওঠার জন্য সচেষ্ট হতে হবে। এই রাশির জাতক জাতিকারা বা জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে এবং মনোভাব স্পষ্ট হবে। অপ্রয়োজনীয় সম্পর্ক ছেড়ে দেওয়া সব থেকে ইতিবাচক ফলাফল আনে। তাই নিজের আবেগকে গুরুত্ব দিতে হবে এবং প্রিয়জনদের সঙ্গে খোলামেলা কথা বলতে হবে। বুঝতে পেরেছেন? লাস্ট যে রাশি সম্পর্কে বাবা ভাঙা বলে গেছেন এদের বিরাট সাফল্য সম্পর্কে, সেটা হলো কুম্ভ রাশি। 2025 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে এক বিপ্লবী বছর। প্লুটোর অবস্থান জীবনের মোড় ঘুরিয়ে দেবে, জীবনের গভীরে লুকিয়ে থাকা প্রতিভা এবং স্বাধীন মনোভাবগুলিকে জাগিয়ে তুলবে। পাশাপাশি পরিবারের সঙ্গে সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনে পরিবর্তন আনবে, নতুন চ্যালেঞ্জকে স্বাগত জানাবে এবং নিজেকে নতুনভাবে মেলে ধরতে হবে। এই বিষয়ে বলি যে বাবা ভাঙার এই যে ভবিষ্যৎবাণী, এর সঙ্গে কিরকম মিলছে দেখুন। এই শনিদেব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শেষ এই 2.5 বছর সাড়ে সাতি থাকবে, অর্থাৎ তিনটে যে ভাগ, রাইজিং পিক ফেজ এবং হচ্ছে মানে সেটিং ফেজ সাড়ে সাতি, তো এটা সেটিং ফেজের মধ্যে থাকছে কুম্ভ রাশি, ফলে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর জাস্ট একটা কথা বলে রাখি, যারা সিংহ রাশির জাতক জাতিকারা তারা ভাববেন হয়তো যে আমাদের আর ভালো কি হলো। না বন্ধুরা, ভালো এই সময় আপনাদের হবেই। এই সময় কিন্তু আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন আসবে এবং কেতুর অবস্থানও আপনাদের ভালোই করবে শেষ পর্যন্ত দেখবেন। কারণ কেতু যে সিংহ রাশিতে অবস্থান করবে, সূর্য চন্দ্র মঙ্গল কিন্তু কেতুর বন্ধু। তাহলে সূর্যের যে এই ঘর, এই সিংহ, এখানে কিন্তু কেতু আপনাদের ভালো ফলই দেয়। রাহুর শত্রু রবিচন্দ্র মঙ্গল, কিন্তু কেতুর বন্ধু রবিচন্দ্র মঙ্গল, ঠিক আছে, অদ্ভুত ব্যাপার। তাই এই সময় আপনাদের ভালো উন্নতিও কিন্তু হবে বন্ধুরা। তো আর এই বিষয়ে একটা কথা বলি যে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনেক সময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকলেও কিছু কিছু দিক থেকে অবশ্যই সত্যি হয়। তেমনই 2025 সাল হতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য ব্যক্তিগত রূপান্তর ও আত্ম উন্নয়নের সেরা সুযোগ। এই ভবিষ্যৎবাণী শুধুমাত্র রাশিচক্র বা গ্রহের অবস্থানের উপর নির্ভর করে না, বরং এর বাস্তবায়ন নির্ভর করবে আপনার জন্মসূচক এবং নিজের নেওয়া সিদ্ধান্তের ওপর। তো এই বিষয়ে আমি বলবো যে আপনাদের কিছু রেমেডির কথা। এক নম্বর হচ্ছে আপনারা প্রত্যেকদিন নবগ্রহ স্তব পাঠ করবেন। নবগ্রহ স্তব আমাকে ইউটিউব ভিডিওর কমেন্ট সেকশনে এক বন্ধু জিজ্ঞেস করছিলেন, উনি জানেন না। দেখুন, আপনারা যে কোনো ধর্মের বইতে পাবেন, মন্ত্রের বইতে পাবেন বা ইন্টারনেটেও পাবেন। তবে আমি একটু এখানে বলে রাখছি, আপনারা পারলে এটা ক্লিক করে নিয়ে এটাকে ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? তো নবগ্রহ স্তবটা আপনারা নোট করে নিতে পারেন। এটি হলো ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম দিবাশঙ্খ তুষারাভং ক্ষীরোদার্ণ বসম্ভবং নমামি শশীনং ভক্তা শম্ভ মুকুটভূষণং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কুমারং শক্তি হস্তং চ লোহিতাঙ্গং মনম্মহং প্রিয়ঙ্গুকলিতাশ্যামং রূপেণ প্রতিমং বুধং সৌমং সর্বগুণপেতং নমামি শশিনঃ সুতং দেবতানাং ঋষীণাং চ গুরুং কনক সন্নিভং বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিং হেমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবৎ প্রণমাম্যহম নীলাঞ্জন চয়পক্ষং রবিশূনুম মহাগ্রহং ছায়ায়াঃ গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্বরম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াঃ সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম পলাদধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রৌদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম ব্যাসে রক্তমিদং স্তোত্রং জপ পাঠেত প্রয়ত শুচিঃ দিবা বা যদি বা রাত্রৌ শান্তিস্তস্য ন সংশয় ঐশ্বর্যমতুলং চাপি আরোগ্যং পুষ্টিবর্ধনং নরনারী প্রিয়ত্বং চ নিত্যং তস্য উপজায়তে তক্ষকহগ্নির্যম বায়ুর্ষে চান্ন গহপীরকাঃ তে সর্বে প্রশমং ইয়ান্তি ব্যাস বয়ান্ন সংশয় ইতি শ্রী ব্যাস ভাষিতং নবগ্রহ স্তোত্রম সমাপ্তম। এখানে নটা গ্রহের প্রণাম মন্ত্র করা হলো। এরপর চাইলে আপনারা বলতে পারেন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটা বললেন। এরপর আপনারা চাইলে কৃষ্ণের যে অত্যন্ত জাগ্রত মন্ত্র, এটা বলতে পারেন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এটা করে নিলেন। আপনারা যদি চান জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটা করতে পারেন, কারণ জগন্নাথের শরীরে বলা হয় নবগ্রহের অবস্থান। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। সকালবেলা অবশ্যই গায়ত্রী মন্ত্র করুন। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এবং রাতে শুতে যাবার আগে অবশ্যই আপনারা মার্কণ্ডেয় মুনির সেই বিখ্যাত মন্ত্র মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। ওম ত্রয়ম্বকং যজামহি সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। এটা অবশ্যই করবেন অ্যাটলিস্ট 28 বার। আমার সঙ্গে যদি আপনারা বন্ধুরা যোগাযোগ করতে চান, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার জিমেল আইডি দিয়ে রাখছি, এতে হয়তো কমেন্ট সেকশনটা অফ থাকবে বিশেষ কারণে। আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা যে ইমেল আইডি আছে আমার জিমেল অ্যাকাউন্টে, তাতে আপনারা ইমেল করে আমাকে প্রশ্ন করতে পারেন। তবে বন্ধুরা আমি বলে রাখি, প্রশ্ন কিন্তু শুধু শুধু করবেন না, পারিশ্রমিকটা দিয়ে করবেন। আমার পারিশ্রমিক 501 টাকা, 501 টাকা দিয়ে তবেই আপনাদের প্রশ্নগুলো আপনারা করবেন। আর যদি আপনারা পুরো জন্মছক পুরো আমাকে দিয়ে বিচার করাতে চান, তাহলে কিন্তু 1001 টাকা পাঠাতে হবে আপনাদের বন্ধুরা, ঠিক আছে? 1001 টাকা অবশ্যই আমাকে পাঠাবেন। 1001 টাকা পাঠিয়ে আমাকে প্রশ্নটি করবেন। আর আমার এখানে মেম্বারশিপ বাটনে Astroo-Ganiit ফ্যান, Astroo-Ganiit সুপার ফ্যান এবং Astroo-Ganiit অ্যাভেঞ্জার তিনটি অপশন আছে। জয়েন বাটনটা ক্লিক করে আপনারা পাবেন। আর যে 501 টাকা বা 1001 টাকা দেওয়ার যে ব্যাপারটা বললাম, ওটা কিভাবে দেবেন না, ওটা আপনারা দেখবেন ভিডিওর নিচে লাইক, শেয়ার, ডাউনলোড, রিমিক্স অপশনের মতো thanks বলে একটা বাটন থাকবে। ওই thanks হচ্ছে ইউটিউবে সুপার thanks দেওয়ার অপশন, ওখানে ক্লিক করলে টাকা দেওয়া যায়। ওখানে আপনারা আমাকে 501 টাকা অথবা 1001 টাকা দিয়ে আমাকে প্রশ্ন করতে পারেন। 1001 টাকা হচ্ছে পুরো হরোস্কোপ অ্যানালিসিস উইথ রেমেডি, আর 501 টাকা হচ্ছে আপনাদের 3 4টে 5টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যদি আপনারা মনে করেন যে আমার সঙ্গে জুড়ে থাকবেন, আমার সমস্ত মানে ধরুন আপনাদের তো সবসময়তেই নানা রকম প্রশ্নের উদ্রেক হয়, নানা রকম গোচর ফল, রাশিফল বা হচ্ছে দশা অন্তর্দশা সম্পর্কে আপনাদের জীবন কখন কি রকম মোড় নেবে সেই নিয়ে সম্পর্কে যদি আপনারা ওয়াকিবহাল থাকেন এবং আমার থেকে গাইডেন্স চান, তাহলে আমার ওই তিনটে মেম্বারশিপের মধ্যে সব থেকে হাইয়েস্ট যেটা Astroo-Ganiit অ্যাভেঞ্জার, ওটা ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। ওটা 799 রুপিসের, ওটা যদি করেন তাহলে সবসময় আমার গাইডেন্স পাবেন। আর এছাড়া আমার কমেন্ট সেকশনে যদি আপনারা হাইলাইটেড ব্যাচ চান, তাহলে মিনিমাম যেটা ওই 89-এর দেখবেন একটা আছে, ওটা হচ্ছে Astroo-Ganiit ফ্যান, ওটা ক্লিক করে নেবেন। আর যদি আমার লাইভ বা আমার যে আমি ভিডিওগুলো বানাই সেখানে যদি আপনারা মেম্বার অনলি ভিডিওসগুলো পেতে চান তাহলে আমার 299 দিয়ে Astroo-Ganiit সুপার ফ্যান যেটা, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বিদায় নিই। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।